জোড় বাংলা ঢিবি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে অবস্থিত। এটি জোড় বাংলা মসজিদ নামেও পরিচিত। হিজরি 800 সালে আলাউদ্দিন হোসেন শাহের পুত্র শাহ সুলতান মাহমুদ এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। 1992 থেকে 93 সালে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগের খনন কাজের ফলে এটি আবিষ্কৃত হয়। এটি একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই মসজিদের পাশেই রয়েছে কিছু কবর। ছোট ছোট পাতলা ইটের গাঁথা এই মসজিদ 11 ফুট উঁচু একটি প্ল্যাটফর্মের উপর স্থাপিত। মসজিদটি প্রবেশপথের ঠিক উত্তর পূর্ব কোণের দিকে অবস্থিত। এর প্রবেশপথ হতে দিঘি পর্যন্ত রয়েছে ইট দ্বারা তৈরি এক সিঁড়ি রয়েছে। এটি একটি বর্গাকৃতির এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। পরে এই মসজিদটি পুনরায় নির্মাণ করা হয়। বর্তমানে এই মসজিদে নিয়মিত নামাজ পড়া হয়। মসজিদের ঠিক পূর্ব পাশে রয়েছে তিনটি খিলান সংযুক্ত প্রবেশপথ। মসজিদটির চার কোণায় রয়েছে আট কোণ বিশিষ্ট মোট চারটি কারুকাজ করা টাওয়ার। মসজিদের পশ্চিম দিকের দেওয়ালে রয়েছে অর্ধবৃত্তাকার আকৃতির পোড়ামাটির নকশা অলঙ্করণে তিনটি মেহরাব। এটির উপর চুন বালির কাজ লক্ষ্য করা হয়। এটির দুই পাশে ছোট ছোট পিলার রয়েছে। মাঝের কেন্দ্রীয় মেহরাবটিতে ফুল, লতাপাতা আঁকা ইটের কাজ লক্ষ্য করা যায়। এর স্থাপত্য শিল্পের জন্য সৌন্দর্য এবং কারুকার্যময় এই দৃষ্টিনন্দন মসজিদ মুসলিম সভ্যতা এবং উৎকর্ষতার নিদর্শন হিসেবে ধরা হয়। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি কত প্রাচীন আমলের, অনেক কত আগের। আসলে এমন ঐতিহাসিক জিনিস দেখতে অনেক ভালো লাগে, তাই ছুটে যাই দূর থেকে দূরান্তে। ঐতিহাসিক এই স্থানগুলো দেখলে আসলে খুব ভালো লাগে। আর এই ঐতিহাসিক স্থানগুলো হচ্ছে নীরব, নির্জন, নিরিবিলি। গেলে কেমন গায়ের ভিতরে ছমছম একটা কাজ করে, গা ছমছমে ভাব আসে, ভয় ভয় কাজ করে। যাই হোক, একা একা গেছিলাম। আসলে প্রত্যেক মানুষের জীবনে ভ্রমণ করা খুবই জরুরি। আপনারা যে যে কর্মস্থল, কর্মযোগ্য, কর্মক্ষেত্র রয়েছে তার পাশাপাশি মাঝে মাঝে আপনারা ঘুরতে বের হন। ঘুরলে দেখবেন আপনার মন মেজাজ ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার মনের ভিতর অনেক কিছু জানার ইচ্ছা জাগবে। এই পৃথিবীটাকে আমরা কত কিছু জানি না, কত কিছু দেখি না। বাইরে গেলে আমরা এগুলো দেখতে পারি, মনে ভালো লাগে, মনে শান্তি আসে।